আমি প্রতিদিন সকাল ছুমতেোুতে কো পর করপর করার পর

আমি তারপর আমি আমি কিছু আমার পড়ার পক্ষে যাই আমি সেখানে প্রায় দুই ঘন্টা যাবত পড়ে আই স্টাডি देयर अराउंड 1 আওয়ার দুই ঘন্টা পড়াশোনা করার পর আফটার স্টাডিং 2 আওয়ারস ওকে আমি গোসল করি আই টেক এ বাথ গোসল করার পর আফটার টেকিং বাথ আমি সকালের খাবার খাই আই টেক মাই ব্রেকফাস্ট সকালের খাবার খাওয়ার পর

এট ওয়ান অফ ক্লক আই ইট মাই লাঞ্চ দুপুরে খাবার খাওয়ার পর আফটার ইটিং আমি আবারও ক্লাসে যোগদান করি আই এটেন্ড আই এটেন্ড আমাদের স্কুল বন্ধ স্কুল থেকে ফের কর

i go to bed and sleep thank you so much for being with me mm -hmm.